একজন মা কি কখনো নিজের সন্তানকে ভুলে থাকতে পারে? কিন্তু তবুও ভুলে থাকার অভিনয় করতে হয়। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান কাজ সমস্ত কিছু সেরে পুজো সেরে এখন লেগেছে রেডি হতে। আর রেডি হওয়ার কারণটা তো তোমরা অনেকেই জানো, তারপরেও বলে দিচ্ছে যে এখন এসেছি দোকানে, রেডি সেডি হয়ে আগে দোকানে চলে এসেছি। কারণ আমরা যেখানে শর্ট ভিডিও বানাতে যাই সেখানে আমাদের সাথে কিছু বাচ্চার খুব ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। বাচ্চাগুলো আমাদেরকে ভীষণ ভালোবাসে, আর আমাদেরও না ওদের প্রতি একটা মায়া পড়ে গেছে। ওরা আমাদেরকে না নিজের বাবা মার মতো আবদার করে, এটা না আমি নেবো সেটা নেবো করে। তাই আমি ভালোবেসে মাঝে মধ্যেই কিছু ওদেরকে খাওয়াই। আজ হঠাৎ ইচ্ছে হলো ওদেরকে আমি একটু চকলেট খাবো, চকলেটের সাথে একটু বিস্কুট একটু জুস এসব নিয়ে গেছি যাতে ওরা একটু খুশি হয়ে যায়। তাই দেখো ওদের জন্য ওয়েট করতে করতে সন্ধ্যা হয়ে গেল। ভিডিও বানানোর পর ওদের জন্য ওয়েট করছিলাম, ওরা আসতে একটু লেট করলো তাই সন্ধ্যা হয়ে গেল, কিন্তু কোনো ব্যাপার না। দেখো ফাইনালি ওদের হাতে দিয়ে দিচ্ছি। ওরা কিন্তু আমার থেকে শুধু চকলেট আশা করেছিল, তারপর যেই দেখেছে বিস্কুট আর জুসটা এক্সট্রা তখন ওরা ভীষণ খুশি হয়ে গেছে। আসলে না অন্য বাচ্চাদের দেখলে আমার নিজের মেয়ের কথা মনে পড়ে। পরের সন্তানকে নিয়ে একটু নিজের সন্তানকে ভুলে থাকার চেষ্টা করি, আর কিছুই না।